চার দিন ব্যাপী মহানাম যজ্ঞানুষ্ঠান ও পদাবলী সংকীর্তন ইটাহারের বেকিডাঙ্গায়। এদিন ধর্মীয় ভাবাগম্ভীর্যের মধ্য দিয়ে ইটাহার থানার অন্তর্গত বেকিডাঙ্গা বাগানবাড়িতে অনুষ্ঠিত হল চার দিন ব্যাপী মহানাম যজ্ঞানুষ্ঠান ও পদাবলী সংকীর্তন। এই উপলক্ষে স্থানীয় ভক্তবৃন্দ ও দূর দূরান্ত থেকে আগত ধর্মপ্রাণ মানুষ আসরে ভিড় জমিয়েছিলেন এই পবিত্র অনুষ্ঠানে। গত সাত তারিখ থেকে শুরু হয়ে দশ তারিখ পর্যন্ত এই মহানাম পদাবলী অনুষ্ঠানে কীর্তন পরিবেশন করেন বহিরাগত ও লোকালের বিশিষ্ট কীর্তনিয়া এবং ভাগবত পাঠকরা। প্রতিদিন ভোর থেকে গভীর রাত পর্যন্ত ভক্তিমূলক সঙ্গীত, ভাগবত পাঠ ও ধর্মীয় আলোচনা অনুষ্ঠিত হয় এখানে। বিশেষ করে সন্ধ্যার আরতি এবং প্রসাদ বিতরণ অনুষ্ঠানে ভক্তদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ চোখে পড়ার মতো ছিল। অনুষ্ঠানের আয়োজক কমিটির পক্ষ থেকে তারা জানান, ধর্মীয় ও সামাজিক সম্প্রীতি বজায় রাখার উদ্দেশ্যে প্রতি বছরই এই মহানাম সংকীর্তন পদাবলী উৎসব আয়োজন করা হয়। আজ বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইটাহার থানার আইসি, বিশিষ্ট সমাজসেবী দুলু কুণ্ডু, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, পুরোহিত ও ধর্মানুরাগীদের উপস্থিতিতে অনুষ্ঠানটি অত্যন্ত সুশৃঙ্খলভাবে সম্পূর্ণ হয়ে থাকে। এই পবিত্র আয়োজনের মাধ্যমে ধর্মীয় মূল্যবোধ ও নৈতিকতার চর্চা আরও সুদৃঢ় হবে বলে আশা প্রকাশ করেছেন আয়োজক ও উপস্থিত ভক্তবৃন্দরা। এদিনের অনুষ্ঠানে ভক্তবৃন্দদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এই বিষয়ে কমিটির গুরুত্বপূর্ণ সদস্য মনীন্দ্রনাথ রায় কি কি জানালেন শুনুন বিস্তারিত।
আমার নাম মনীন্দ্রনাথ রায়। এখানে হচ্ছে আমাদের ভীমের একাদশী উপলক্ষে বেকিডাঙ্গা সর্বজনীয় পদাবলী কীর্তন, এটা পঞ্চমতম বর্ষ। এটা আমাদের হচ্ছে সাত তারিখ শুরু হয়েছে, সাত তারিখে অধিবাস হয়েছে, আট তারিখে কীর্তন ছিল, আজকে নয় তারিখ কীর্তন, এবং আগামীকাল দশ তারিখে মহাপ্রসাদ, আর তার সঙ্গে সঙ্গে নরনারায়ণ সেবা চলছেই, এবং আগামীকালও সেবা আছে। প্রতিদিন প্রসাদ, প্রতিদিন অন্ন প্রসাদ। এটা বেকিডাঙ্গা বাগানবাড়ি। আজকে অনুষ্ঠানে আমাদের ইটাহার থানার আইসি সুকুমার ঘোষ উনি থাকবেন, এবং আমাদের পাশে আমাদের অমিত কুন্ডু উনি থাকবেন, এবং স্বপন সরকার রাইস মিল উনি থাকবেন। আরো বিশেষ বিশেষ অতিথি আশা করি ওরা থাকবে। এই অনুষ্ঠান উদ্যোক্তা আমাদের গোটা গ্রামবাসীগণ, মানে দেশের অনুষ্ঠান গোটা গ্রাম আমাদের উদ্যোক্তা আছে, এবং আমাদের এদের সাহায্যের উপরে নির্ভর করে আমরা চলি।
ইটাহার থেকে শান্তনু চক্রবর্তী রিপোর্ট, R banga sambad।